মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি করি আশা করি খুব খুব ভালো আছেন। তো বন্ধুরা আর কি বলবো বুঝতে পারছো, যেহেতু এই ভিডিওটা আমি তো সকালে ছাড়বো সেই কারণে আমি বললাম। আর চলো বন্ধুরা, কিন্তু এখন যে গুড মর্নিং কেন বললাম সেটা আমার এই ভিডিওটা যেহেতু আমি সকালবেলা ছাড়বো। আর চলো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন, কি করছেন? আশা করি খুব খুব ভালো আছেন। তো যেহেতু আজকে এখন অনেকটা রাত হয়ে গেছে, আর সে রাত্রে যেহেতু আমি ভিডিও বানাচ্ছি তার জন্য আজকে কোনো গুড নাইট বলবো না, আর সরি কোনো গুড মর্নিং বলছি না, আজকে যেহেতু নাইট থেকে শুরু করেছি। তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো, চলো দেখো তোমরা কী কী বলি। তো বন্ধুরা আমি আজকে কিছু কথা বলার জন্য আজকে তোমাদের সঙ্গে মানে কি বলবো ভিডিও বানালাম। তো চলো সত্যি কথা বলতে না মানে কি বলবো বুঝতেই পারছো, যারা আমাকে বাজে বাজে কমেন্ট করছো যে বৌদি আপনি এরকম করে ভিডিও বানাচ্ছেন, আচ্ছা কেউ হয়তো কমেন্ট করছেন খুব সুন্দর লাগছে যে আপনি অনেক ভালো মনের মানুষ, কেউ হয়তো কমেন্ট করছেন যে খুব, সত্যি কথা বলতে কি জানেন, আমি সত্যি মানুষটা খারাপ নয়, যতটা দেখছেন ততটা নয়, আমি একটু ভালো। আর সত্যি কথা বলতে মানুষকে দূর থেকে কোনোদিন মানুষ চেনা যায় না, মানুষকে কাছে থেকে না দেখলে কোনোদিন মানুষ চেনা যায় না। তো যেহেতু আমি তোমাদেরকে চিনি, তোমরা আমাকে চেনো, এরকম কোনো প্রবলেম নেই বা কোনো ব্যাপার না। কারণ হচ্ছে আমরা সবাই লাইফ করেছি, হয়তো তোমাদেরকে চিনেছি, ইউটিউব দেখেছো, হয়তো আমাকে চিনেছো, এরকমটা হতে পারে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমি আমার ভিডিও বানাই শুধু আমার বাচ্চাদের জন্য, তোমরা তো সেটা জানো যে একটা মা সে তার বাচ্চাদের জন্য কী কী না করতে পারে। তাই তো অবশ্যই তোমরা কিন্তু এটা সবাই জানো যে একটা বাচ্চার জন্য মা অনেকটা নিচে নামতে পারে, কিন্তু কেন নিচে নামতে পারে, তাই না? কারণ একটা বাপ সে কিন্তু তার সন্তানকে ফেলতে পারে, সে তার না খেতে দিতে পারে, কিন্তু একটা মা সে কোনোদিন তার বাচ্চাকে ফেলতে পারে না। তো আমার জীবনেও অনেক ঝড় ঝাপটা অনেক কিছু তুফান বয়ে গেছে, কিন্তু আমি আমার বাচ্চা ছাড়িনি। আর যেহেতু সত্যি কথা বলতে বন্ধুরা আমি আমার বাচ্চাদের জন্য ভিডিও বানাই, এটা ঠিক, কিন্তু ওদেরকে আমি ভিডিওতে দেখাই না, সেটাও ঠিক, কিন্তু এটাও সত্য কথা। এখন মানে কি বলবো, যেহেতু আমার কন্টেন্টস অন্যরকম হয়ে গেছে, আমার ভিডিওর কোয়ালিটি হয়তো অন্য করে দিয়েছি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে সেটা নয়, ব্যাপারটা হচ্ছে আমি চাইছি যে আমার বাচ্চাদেরকে যাতে আমি মানে একদিন হলেও যেন ওদেরকে কিছু করে দেখাতে পারি বা ওদেরকেও কিছু করতে পারি। আমি সেই কিন্তু সমস্ত কিছু আশা ভরসা নিয়ে আমি সংসারে কাজ কাম করে আমি একটু ভিডিও বানাই। আর এটাও সত্য কথা যে আমি আমি কিন্তু মেশিনের কাজ করি, তোমরা তো সেটা অবশ্যই জানো বা দেখেছো। তোমাদেরকে একটা মানে এই যে কাজটা করি সেটা কমপ্লিট করবো, সেরকম একটা ভিডিও অবশ্যই তোমাদেরকে দেবো। আর আমি সত্যি কথা বলতে বন্ধুরা, আমি অনেক মানে কী বলবো, অনেক জীবনে কষ্ট করি, সেই কষ্টের ফল থেকেও আমি আমার অনেক সফলতা আমি নিজে অর্জন করি। সত্যি কথা বলতে কি জানেন, আমার কষ্ট দুঃখ যাই এসুক, কিন্তু আমার মনে সবসময় হাসি খুশি থাকে। আর আমি সত্যি কথা বলতে যখনই আমার বেশি মানে টেনশন হয় বা বেশি কিছু হয়, আমি অবশ্যই সাজাগোজা করি, সেটা তোমাদেরকেও ভিডিও দিয়েছি আর বলেও দিয়েছি। আর এটাও সত্য কথা বলতে কি জানেন, আমার মানে কি বলবো, দেখো মানুষ তো একদিনে তো বড় হয় না, সেটা সবাই জানো, যে কোনো কাজ ছোটো থেকে বড় হতে হয়। আর মানে কি বলবো, তো সেই জন্য আস্তে আস্তে ধাপে ধাপে মানুষকে সবাইকে ধাপে ধাপেই তো কাছে উঠতে হয়, ঠিক যেমন আমরা উঠছি তোমরা উঠেছো এরকম, কারণ এক চান্সে কেউ কোনোদিন কিছু করতে পারে না। তো বন্ধুরা এটাও বলবো যে আমার ভিডিওটা যাদের ভালো লাগে তারা তো কমেন্ট করছোই, কিন্তু কী করবো বলো, যাদের ভালো লাগছে না তারাও কমেন্ট করছে, কী বলবো। তো প্লিজ সবার সুখ দুঃখ ভাগ করে নিয়ে আমার ভিডিওটা দেখো, পাশে থেকো আর কমেন্ট করো, আমার ভালো লাগে। তোমরা খারাপ কমেন্ট করলে আমার বেশি আগ্রহ বাড়ে, আর ভালো কমেন্ট করলে তো আছেই, আরও ভালো লাগে, তাই না? তো তোমরা জানো আমি তোমাদেরকে কোনো সময় কোনো অসম্মান করবো না, কারণ যার যা ইচ্ছা সেটাই আমাকে কমেন্ট করতেই পারো। আর এটা ইউটিউবটা হচ্ছে কমেন্ট করার জায়গা, তোমাদেরকে আমি কোনো সময় খারাপ বলবো না। তো বন্ধুরা তোমরা সবাই জানো বুক ভরা ভালোবাসা আর মন ভরা দুঃখ নেই, কিন্তু আমি youtube video বানাই। আর আমি সত্যি কথা বলতে আমি যে রোজগার করি মানে মেশিন চালিয়ে, আমার কিন্তু সেটা থেকে খুব একটা হয় না, তোমরা জানোই। তবু আমি অনেক কষ্ট দুঃখ করে যাতে লোকের কাছে হাত না পাততে হয় আমি সেভাবে কাজ করি। আর এটাও সত্য কথা বলতে এটা আমার ভাড়া বাড়ি, এটা আমার নিজস্ব কোনো বাড়ি নয়, এটা আমার ভাড়া বাড়ি। তো বন্ধুরা ভাড়ার রুমে থেকেও কিন্তু আমি ভাড়া দিই, হয়তো আমি আস্তে আস্তে দিই এটা ঠিক, তবু কিন্তু ভাড়াটা তো দিতে হয়, ভাড়া তো ভাড়াই থেকে যায়, তাই না? তো বন্ধুরা আমার পাশে কেউ হেল্প করার মতন আমি লোক পাইনি, বা আমার পাশে কোনো সময়তে হেল্প করার মতন কেউ ছিল না, আজও নেই কালও নেই। আমার সব কিছু নিজেকে মেনটেন করতে হয়, এই হাসি মুখটা নিয়ে সমস্ত কিছু করতে হয়। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো, বৌদি আপনার হাসিটা খুব সুন্দর, কেউ কমেন্ট করেছে আপনার হাসি এবং দাঁতটা খুব সুন্দর। তো বন্ধুরা তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ, কারণ তারা আমাকে হাসি এবং দাঁত দুটোই পছন্দ করেছে সেই জন্য। তো যাই হোক, আমি সত্যি কথা বলতে অনেকের youtube video দেখেছি, অনেক খারাপ খারাপ বাজে কমেন্ট করেছে, মানে তাদের কেউ কালো, কেউ মানে দাঁত উঁচু এরকম নিয়ে, কিন্তু আমারটা করেনি, তাই জন্য কিন্তু আমার আমাকে সবাই ভালো বলছে না, কিন্তু তারাও অনেক ভালো মনের মানুষ, হয়তো আমরা তাদের কাছে যাইনি, তাদের দূর থেকে দেখেছি, তাই হয়তো তাদেরকে খারাপ লাগছে, কিন্তু না, কালো যে সেও মানুষ, ধরো সেও মানুষ, তাই না? তো বন্ধুরা তোমরা প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, ভালোবাসা নিও। আর আমি ভিডিও বানাই বলে যে আমার ভিডিওটা যে দেখতে হবে এমনটা কিন্তু না, তোমরা সবাই সবার পাশে থেকো, সবাইকে সাপোর্ট করো, সবাইকে ভালোবাসা দিও। হয়তো আজকে আমার যে কষ্টটা আছে, হয়তো অন্যদিন অন্য আরেকজনের হয়তো একই কষ্টটা আছে আমার মতন, তাই না? এটা তো হতেই পারে বলো। তো বন্ধুরা আজকে আমি সরাসরি তোমাদেরকে জাস্ট মানে প্রকৃত আমার মনের খবর আমি তোমাদেরকে বলেই দিলাম, আর কি বলবো বুঝতেই পারছো বন্ধুরা। আমার আসলে কি জানো, আমার হেল্প করার মতন কেউ ছিল না, এটা সত্যি কথা। বন্ধুরা আজকে আমি নিজের, আমি কারোর থেকে কোনোদিন হেল্প পাইনি, এটা সত্য। আর সত্যি কথা বলতে বন্ধুরা আমি একবেলা না একবেলা খেয়েছি, একবেলা খাইনি, বাচ্চাদেরকে একবেলা রুটি খাইয়েছি, একবেলা ভাত খাইয়েছি, কোনো কোনো দিন তো ওরা না খেয়েও থেকেছে মুড়ি বিস্কুট খেয়ে, কিন্তু কী করবো বলো, তখনও তো কেউ আমার বাচ্চাদের বলেনি যে ঠিক আছে ও ওদেরকে একটা চকলেট কিনে দিত, কিন্তু না, এই কথা কেউ বলেনি। আজকে যখন আমি কাজটা করছি তখন আমাকে সবাই পেছনে লেগেছে, তাই না? কিন্তু বন্ধুরা আমি এইটুকু বলতে পারি যে না, এটা করাটা ঠিক নয়, কারণ আমি যখন কারোর পেটে এক মুঠো ভাত দিতে পারবো না, তো মানে অকারণে কারোর পেটে লাথি মারবো সেরকম তো করা ঠিক নয়। তো বন্ধুরা আমি কারো হেল্প চাই না, আমি শুধু তোমাদের মনের ভালোবাসা চেয়েছি। আর বন্ধু, আর যারা আমার নিজের মানে নিজের আত্মীয় স্বজন, নিজের লোকেরা আমার ভিডিও কোনোদিন দেখে না, আমাকে নিয়ে বরং সমালোচনা করে। আর সত্যি কথা বলতে আমার ভিডিও দেখে আমার অন্য বাইরের বন্ধুরা, মানে বাইরে মানে আমার আত্মীয় স্বজন ছাড়া, তো বন্ধুরা আমি তাদেরকে বলবো তোমরা আমার পাশে থেকো, পাশে আছো বলেই হয়তো আমি তোমাদের জন্য আমি মানে কি বলবো ভালো ভিডিও বানাতে পারছি, আর ভিডিও বানাতে আগ্রহ লাগে, আমি এইটুকু তোমাদেরকে বলতে পারি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, কমেন্ট করো, আর আমার কথাগুলো একটু তোমরা মন দিয়ে শোনো, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে না আমি খারাপ না ভালো। তো বন্ধুরা চলো, আমি এইভাবে ভিডিও বানাই বলে কিন্তু আমি খারাপ নয়, কিন্তু আমি কী করবো বলো, আমি ইউটিউবে কোনোদিন আমি কি সাকসেস হতে পারবো না? আমি সেই ইউটিউবে কিন্তু অনেক আশা নিয়ে নেমেছি আর অনেক আশা করেই আছি, এখন ধৈর্য হারানি, ধৈর্য ধরেই আছি। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, আশা রাখছি তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো বন্ধুরা ততক্ষণ ভিডিওটা সবাই সুস্থ থেকো আর ভিডিওটা সবাই ভালো থেকো। তো আমি আশা করি আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমরা আমার কথাটা হয়তো বুঝতে পেরেছো। তো চলো টাটা সবাইকে। আর এটা যেহেতু আমি রাত্রে শেষ করছি তার জন্য বন্ধুরা এটা এর জন্য গুড নাইট, সবাই ভালো থেকো, চলো টাটা।